আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি স্কয়ার ফার্মাসিউটিক্যালস ওষুধ কোম্পানিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ওষুধ কোম্পানিতে এখানে পদের নাম দেওয়া রয়েছে মেডিকেল প্রমোশন অফিসার। বন্ধুরা, এখানে বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হতে হবে। এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের সরাসরি ভাইবার মাধ্যমে কিন্তু আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি যেমন রিসুম মানে আপনাদের সিভি এবং national ID card original and photocopy নিয়ে যেতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং কি মার্কশিটের অরিজিনাল অ্যান্ড ফটোকপি আপনাদের সরাসরি কিন্তু আপনাদের এই পরীক্ষায় নিয়ে যেতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষার ডেট এবং কি সময় দেওয়া রয়েছে, ভেন্যুও দেওয়া রয়েছে। 16 আগস্টে আপনার 16 আগস্ট শুক্রবার 2024 তারিখে 8:30 থেকে 12টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যেখানে ভেন্যু রয়েছে চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, এই চারটা ভেন্যুর ভিতরে যে ভেন্যুতে আপনার ভালো লাগে সেই ভেন্যুতে কিন্তু আপনারা সরাসরি গিয়ে কাগজপাতি নিয়ে গিয়ে আপনারা সরাসরি ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপরে যে 23 তারিখে পরীক্ষা রয়েছে, এই যে তিনটা ভেন্যু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই ভেন্যু অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে 23 ও 24 তারিখ এখানে আপনার ঢাকা স্কয়ার সেন্টারে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 8টা থেকে 8:30 থেকে 12টা পর্যন্ত। এই সেন্টারগুলোতে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন কাগজপাতি নিয়ে, ঠিক আছে। এখানে বিভিন্ন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিয়মিত চাকরির আবেদনগুলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।